বাবাকে কষ্ট দেওয়ার কারণে তার মরণের সময় পর্যন্ত কলিমাটাও নসিব হবে না। রাসূলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় শায়িত, তাকে যখন কালিমার তালকিন দেওয়া হয়, কালিমার তালকিন দেওয়া হয়, আলকামার জবান থেকে কালিমার উচ্চারণ হইতেছে না, কালিমা উচ্চারণ হইতেছে না। তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই সংবাদটা জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে তো কালিমা উচ্চারণ হইতেছে না, এখন সে মুমূর্ষু অবস্থায়, মুমূর্ষু অবস্থায় মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, কিন্তু তার জবান থেকে কালিমা উচ্চারণ হইতেছে না। আল্লাহর রাসূল বেলাল এবং আরো কয়েকজন সাহাবীকে সঙ্গে করে দিয়ে ঘটনাটি তদন্ত করার জন্য পাঠিয়ে দিলেন আলকামার বাড়িতে। বেলাল এবং কয়েকজন সাহাবী আলকামার বাড়িতে গিয়ে দেখতে পেলেন, ঠিক ওই আলকামার জবান থেকে কালিমা বাহির হইতেছে না। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল বলেন, বেলাল যাও, তুমি যাও, দেখো আলকামার মা বাবা কেউ দুনিয়ার মধ্যে জীবিত আছেন কিনা। বেলাল খবর নিয়ে আসে রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বাবা আর দুনিয়ার মধ্যে জীবিত নাই, শুধু আলকামার মা দুনিয়ার মধ্যে জীবিত আছেন। আল্লাহ রাসূল বলেন, যাও আলকামার মাকে গিয়ে নিয়ে আসো। আলকামার মাকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উপস্থিত করা হলো, হাজির করা হলো, রাসূল বলতেছেন, ও আলকামার মা, তোমার সন্তান সম্পর্কে তোমার কি ধারণা? আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা অনেক ভালো একটি ছেলে, সে ইবাদত বন্দেগীতে তার কোনো ধরনের কোনো ত্রুটি নাই, সে কোনো ধরনের ইবাদত বন্দেগী করতে গিয়ে সে কখনো ত্রুটি বিচ্যুতি করে নাই, কোনো ধরনের গাফলতি করে নাই। তবে আলকামার মা গো, তাহলে তোমার সন্তানের জবান থেকে কেন কলিমা বাইর হইতেছে না? তোমার সঙ্গে কি কোনো ধরনের বেয়াদবি করেছে? আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গত কয়েক বছর আগে আমার সন্তান আমার গায়ের মধ্যে একটি আঘাত করেছিল, সেই আঘাতের চিহ্নটা এখনো আমার শরীরের মধ্যে রয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই গুনাহটা তাকে কখনো কোনোদিন ক্ষমা করতে পারব না। আল্লাহ রাসূল বলেন, আলকামার মা, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও, না হয় তোমার আলকামার জবান থেকে কালিমা উচ্চারণ হবে না। আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, না, আমার এই আঘাতের দিকে তাকালে আমার মনের কষ্টটা বাইর হয়ে যায়, আমি আর আলকামাকে ক্ষমা করতে পারবো না। এবার আল্লাহর রাসূল বলেন, আলকামার মা, যদি তোমার আলকামাকে তুমি ক্ষমা না করো, আমাদের কোনো কিচ্ছু যায় আসে না। এই কথা বলে বেলালকে বললেন, বেলাল, যাও তুমি গিয়ে লাকড়ি নিয়ে আসো, এনে আগুন ধরিয়ে দাও, আর সেই আগুনের মধ্যে আলকামাকে তুমি নিক্ষেপ করো। আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামাকে আগুনে জ্বালাবেন না, যদি আমার আলকামাকে আগুনের মধ্যে জ্বালান তাহলে আমি মা হয়ে তা সহ্য করতে পারব না। আল্লাহর রাসূল বলেন, ও আলকামার মা, যদি তাই হয় দুনিয়ার আগুনে জ্বললে আপনার আলকামার কষ্ট আপনি সহ্য করতে পারবেন না, তাহলে কাল কিয়ামতের দিন আপনি যদি মাফ না করেন আর তার জবানে যদি কলিমা নসিব না হয়, মরণের সময় যদি সে ঈমান নিয়ে কবরের মধ্যে না যাইতে পারে, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় যখন আটকা পড়ে যাবে, ওই সময় আলকামাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তখন কি তুমি মা হয়ে আলকামাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে দেখতে পারবে? মুহতারাম হাজিরিন, এই কথা শোনার পরে মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তাই হয়, আমি চাই না মা হয়ে আমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এবং আপনার সাহাবীদেরকে উপস্থিত সাক্ষী রেখে আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম।